বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি মোমের খাদেম ইফরিতুল শামার দ্বারা কাউকে প্রেমে পাগল পারা করে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আজকের এই আমলটি কিভাবে করবেন পরিপূর্ণভাবেই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকের এই আমলটি এতটাই শক্তিশালী, এই আমলটি যার জন্য করবেন সে কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, ওই ব্যক্তি এমনভাবে পাগল পারা হয়ে আপনার কাছে ছুটে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য, এমনকি আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে সারা জীবনের জন্য পেতে চান এমন ব্যক্তির জন্য, অথবা এমনও হতে পারে যে কাউকে ছাড়া আপনি বাঁচবেনই না ধরে নিয়েছেন, ওই ব্যক্তিকেই সারা জীবনের জন্য আপনি আপনার জীবন সঙ্গী হিসেবে করে নেবেন বা জীবন সঙ্গী হিসেবে করে নেবেন। অথবা এমন হতে পারে যে আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, এমন ব্যক্তির জন্য আপনি তাকে ফিরিয়ে আনার জন্য আজকের এই আমলটি করতে পারবেন। মনে রাখবেন, আজকের এই আমলটি আপনি যার জন্য করবেন, এই আমলটি করার সাথে সাথে তার মন, মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। মনে রাখবেন, এই আমলটি করার সাথে সাথে সে যদি অন্য কারোর সাথে সম্পর্কেও থাকে, তার আর অন্য কাউকে ভালো লাগবে না। আমলটি করার সাথে সাথে তার মনের ভিতরে, তার মস্তিষ্কের ভিতরে, তার কলবের ভিতরে, তার লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এমন এক প্রেমের আগুন জ্বলতে থাকবে, আপনি ছাড়া আর কাউকে তার সহ্য হবে না। কেউ বাধা দিলে ওই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হয়ে যাবে। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো আপনারা দয়া করে সেভাবেই করবেন। এই আমলটি করার জন্য একটি মোম অবশ্যই আপনাদের লাগবে, আর একটি সুই লাগবে আপনাদের। আমি যেভাবে বলছি একবারের জন্য এই আমলটি করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমলটি করার সাথে সাথে যার জন্য করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আমল করার সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে। ইফরিতুল শামা তার মস্তিষ্ক জুড়ে শুধু আপনার নামে লিখে দিবে, অন্য কারো কথা তার কল্পনাতেও আসবে না ইনশাআল্লাহ। তার কল্পের ভিতরে আপনাকে নিয়ে এমন এমন চিন্তা হতে থাকবে, মনে হবে সে আপনাকে না পেলে তার জীবন মূল্যহীন। এমনকি তার কাছে এই বিষয়টি বারবার চিন্তা হতে থাকবে, আপনার চাইতে উত্তম আর তার জীবনে কেউ হতে পারে না। এটি এমন এক চমৎকার আমল যে আমল করার সাথে সাথে তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে। আপনার হচ্ছে আপনারা মোমের গায়ে যেগুলো লিখছি এগুলোকে আপনারা সুই বা পেরেক দ্বারা লেখার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে তার জিহ্বা পাগল হয়ে যাবে আপনার সাথে একটু কথা বলার জন্য, তার দুই কান আগ্রহী অপেক্ষা করবে আপনার সাথে একটু কথা বলার জন্য, তার দুই চোখ পাগল পারা হয়ে যাবে সামনাসামনি আপনাকে একটু দেখার জন্য। তার সামনে যদি অন্য কোনো মেয়ে অথবা ছেলেও পড়ে, সে যত সুন্দরী হোক, আপনার চাইতে বেশি সুন্দর হলেও তারপরেও হচ্ছে তার চোখে ধরবে না, পাগল পারা হয়ে যাবে। শুধু আপনার কথাই তার মনে থাকবে, অন্য কারো কথা মনে থাকবে না। মনে রাখবেন, সে পাগল পারা হয়ে যাবে আপনাকে বিয়ে করার জন্য, আপনাকে কাছে পাওয়ার জন্য। অধীর আগ্রহ নিয়ে এমন ভাবে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে মানুষটি আপনাকে দেখতে পারতো না, আপনার নাম শুনতে পারতো না, আপনার কথা শুনতে পারতো না, ওই ব্যক্তি এখন আপনাকে ছাড়া অন্য কোনো কিছু চিন্তাই করতে পারে না। আপনার কাছে কল্পনার মতো মনে হবে, মনে হবে যে আপনি যা দেখছেন এটা কি আসলে সত্যি কিনা, ওই মানুষ তো আমার জন্য এত পাগল ছিল না, হঠাৎ করে কিভাবে এত পাগল হয়ে গেল। মনে রাখবেন, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই চোখের পলকের মধ্যেই করে দিতে পারেন। এই বিশ্বাস তো আপনাদের প্রত্যেকে রয়েছেন। তো অতএব আপনাদেরকে আমল করতে হবে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে। মনে রাখবেন, যার জন্য আমল করবেন, যতক্ষণ না ওই ব্যক্তি আপনার কাছে উপস্থিত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। মনে রাখবেন, স্বপ্নের মধ্যেও সে আপনাকে দেখতে থাকবে, কাজের মধ্যেও শুধু আপনাকে নিয়ে চিন্তা করতে থাকবে। এক পর্যায়ে সে কাজ ছেড়ে এমন দেওয়ানা হবে আর এমন পাগল পারা হবে আর এমনই অস্থির হবে যে তার অস্থিরতা দেখে মানুষ চিন্তা করবে হঠাৎ করে তার কি হলো। সেই কেবল বুঝতে পারবে আসলে তার কি হয়েছে। সে এমন এক পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসবে, তার বেশ দেখে আপনি অবাক হয়ে যাবেন ওই মানুষ কিভাবে আপনার কাছে ছুটে এসেছে, আর আপনার সামনে এসে এমন সব আচরণ করবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কিন্তু আপনাকে কিন্তু আমল ঠিক করতে হবে আমি যেভাবে বলবো সেই নিয়মে। আমল করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আপনি প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পারা করে আমার সামনে হাজির করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা অবশ্য অবশ্যই তিনবার বলে নেবেন, কারণ আল্লাহ তাআলা তার বান্দা বান্দীদের সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে। এজন্য দয়া করে আপনারা এই আমল থেকে ক্ষেত্রে এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করবেন, যাতে করে আপনার আমলকে কোনো জিন, কোনো মানুষ, কোনো শয়তান, কোনো খারাপ কিছু কেউ এটাকে নষ্ট না করতে পারে, যাতে করে শতভাগ কামিয়াবি লাভ করতে পারেন। যারা নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করতে পারবেন না আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্ক দেওয়া আছে। আপনাদের এই মাঝখানে একটি কথা বলে রাখি, আপনারা কি জানেন এই যে মম ব্যবহার করেন বাড়িতে, এই মমের ভিতরে একজন জিনের বিমস্ত বড় খাদেম রয়েছে, তার নাম ইফরিতুল শামা। এটা কোনো শায়েখদের জানা নেই, আমার মুখ থেকে প্রথম আপনারা শুনেছেন। এটা জানার জন্য অনেক বড় রিয়াজা করতে হয় এবং গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হওয়ার জন্য অনেক কিছুর প্রয়োজন হয়। আমি কাউকে ছোট করে দেখছি না, আপনারাও রিয়াজা করলে পেয়ে যাবেন। ইফরিতুল শামাকে কিভাবে হাজির করবেন, তার দ্বারা কিভাবে কাজ করাবেন, সেটা আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকের এই আমলটি এতটাই চমৎকার, এতটাই চমৎকার আর এতটাই গুরুত্বপূর্ণ যা আপনারা কল্পনা করতে পারবেন না। এই আমলটি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি জিনের মস্ত বড় একটা রাজা বাতাসে আল্লাহ তাআলা যাকে সম্পূর্ণ কর্তৃত্ব দিয়েছেন, জিনের রাজা শামুরাসের মাধ্যমে কিভাবে পাগল পারা করে কাউকে উড়িয়ে নিয়ে আপনার সামনে হাজির করবেন সেটার আমল দিব আপনাদের জন্য। ইউটিউবে যে দেখবেন আমার প্রায় হচ্ছে দুইটি চ্যানেলের ভিতরে 3000 আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা আজকের এই আমলটি যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, তবে উত্তম সময়গুলো মেনে যদি আমল করতে চান, খুঁটিনাটি সবকিছু সম্পর্কে জানতে চান, কাউকে আমল করে দিতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই বিষয় সম্পর্কে আশা করি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য এই যে দেখেন তালসামটি আমি মমের গায়ে লিখলাম, মমটা কিন্তু অনেক বড়, এটা সহজেই লিখতে পারবেন। এরপরে জায়গা থেকে যাবে। এরপরে আপনাদের কিন্তু মমের উল্টা পিঠ অথবা আরেকটা পিঠ অথবা এই তালসামের নিচ দিয়ে আপনাকে বেশ কিছু কথা লিখতে হবে। ছোট ছোট করে বাংলায় লিখতে পারেন। যে তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পারা করার জন্য, অমুকের ছেলে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আরবিতে যদি লিখতে চান তাহলে আরবিটা লিখে দিচ্ছি আপনাদেরকে। আর যাদের এইসবের অসুবিধা মনে করবেন শুধুমাত্র তার নামটা উল্টা পেঠে লিখলে হবে। তবে আমি আপনাদেরকে আরবিতে যারা লিখতে চান তার আরবিটা লিখে দিব এবং কথা বলবো। আপনারা আরবিতে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদামা হাদ তুসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হাওয়াকি ওয়া কলবি ওয়া ফরজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি এই পুরো কথাটুকু আপনাদের জন্য লিখব এবং আপনাদের সামনে পুরো নিয়ম সম্পর্কেও আপনাদের কাছে আলোচনা করবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আপনারা আমার কথাগুলো শুনবেন, তাহলে এই আমল থেকে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটা এমন এক আমল আপনারা কল্পনা করতে পারবেন না। ঠিক এই শাহওয়াতার পরেই তার নাম চেষ্টা করবেন, পারলে তার মায়ের নাম সহ লেখার জন্য, না পারলে কোনো সমস্যা নেই। আপনাদের যখন লেখা শেষ হয়ে যাবে আপনারা হচ্ছে এই মম্মের গায়ে আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দিয়েই পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যদি আপনি বাংলা উচ্চারণ না পারেন বাংলা উচ্চারণ স্ক্রিন দিয়ে দিব, আর যদি আরবি দেখে দেখে পাঠ করতে পারেন সেটাও আপনারা করতে পারবেন। আপনারা মমটা জ্বলতেই থাকবে, আর আপনি হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে এই যে একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক, এই পর্যন্ত পাঠ করবেন। সূরাটি আর পরে পাঠ করতে হবে না, শুধু অতটুকুই পাঠ করবেন। বাংলা উচ্চারণ আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অতটুকু পাঠ করার পরে আপনাদেরকে তাওকিল বলতে হবে। যদি এই তাওকিল আপনারা হচ্ছে মনে করেন যে আপনারা আরবিতে বলতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনারা সেটাকে বাংলায় বলবেন। বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি মনে করেন এই কথাগুলোকেই আপনি আরবিতে বলবেন, তাহলে আপনি আরবিতে বলবেন এইভাবে, কাযালিকা ইহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াজ্জাতি আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এতটুকু কথা বলবেন। এরপরে মম কিন্তু জ্বলতেই থাকবে। ঠিক পরে আবার হচ্ছে বিসমিল্লাহ সারাই পাঠ করবেন, সামাইদাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আযাবুল হারিক পর্যন্ত আবার তাওকিল বলবেন। এই নিয়মে চেষ্টা করবেন, এই সূরার যে নিয়মে বললাম সামাইদাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আযাবুল হারিক পর্যন্ত, তারপর তাওকিল বলবেন। এই নিয়মে 7 বার, 21 বার অথবা 45 বার এই সূরাটিকে পাঠ করার জন্য। এরপরে মব কিন্তু জ্বলতেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথার কারণে সে পাগলের নাই আপনার কাছে ছুটে আসতে বাধ্য, সেই মহান কথা পাঠ করতে হবে। এটা ছাড়া আমল করলে আমল থেকে কোনো ভালো কিছু আসে না। সেই মহান কথাই আপনাদের মাঝে তুলে ধরছি। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরারিন তোরারিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গলালাতিন আন গলালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন, শাম খাহিরিন শাম খাহিরিন, শাম হাহিরিন শাম হাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকাত শিবিলাত শাকশাক বিলিন আমবিলিন জালমা মা জামাহাল মাজিন ওয়ারদামাহিন মাহফাইদিন বিদ্যুতিকিল্লা মাখাস্তা সামআহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে চেষ্টা করবেন 7 বার, 21 বার অথবা 45 বার শোনার জন্য। মন কিন্তু জ্বলতেই থাকবে। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, একটু দয়া করে খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনারা যখন আজকের এই আমলটি করবেন, যখন মোম পুড়ে শেষ হয়ে যাবে, দেখবেন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আপনার সামনে এসে হাজির হতে বাধ্য অথবা আপনার সাথে যোগাযোগ করেছে। তবে অনেকের ক্ষেত্রে এমনও পেয়েছি যে তারা ভুল আমল করতে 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 রোহানি জগতের এমন এক পর্দা ফেলে দিয়েছে, তারা আর কাজ করলে কাজ হচ্ছে না। তাদের ক্ষেত্রে এটাকে 2 থেকে 3 দিনও করতে হয়েছে। মনে রাখবেন, যাদের পর্দা পড়ে গেছে তারাও এই আমল থেকে আল্লাহ তাআলা অশেষ রহমতে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অতএব আমলটি যেভাবে বললাম একবারের জন্য প্রয়োগ করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।